হঠাৎ করেই যেন খবরটা চারিদিকে তোলপাড় তুলে ফেললো, একেবারেই ভাসিয়ে দিল ফেসবুকের নানা পাতা। কিন্তু কি সেই খবর? বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লির একটি হাসপাতালে মারা গেছেন। হ্যাঁ, অনেকদিন রোগে ভুগে নানা জটিলতায়, বয়সের জটিলতার কারণে তিনি মারা গেছেন। এই খবর যখন প্রকাশিত হলো তখন ফেসবুকে শুধু নয়, সারা বাংলাদেশেই যেন একটা ঝড় উঠল। কেউ বলছেন আলহামদুলিল্লাহ, কেউ বলছেন ইন্নালিল্লাহ, কেউ করছেন আফসোস, তার কি বাংলাদেশে আর ফেরা হলো না? হ্যাঁ দর্শক, এমন একটি খবর হঠাৎ করে উড়োচিঠির মতোই বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এই গুজব নিয়ে গতকাল তোলপাড় ছিল, গতকাল ঝড়ের গতি ছিল বাংলাদেশের ফেসবুকে। কিন্তু শেষ মুহূর্তে কি জানা গেল? জানা গেল যে মারা গেছেন বা যে ছবিটি প্রকাশ করা হয়েছে, দিল্লির যে হাসপাতালের কথা বলা হয়েছে, সেখানে শেখ হাসিনার কোনো অস্তিত্ব নেই। তিনি মারা যাননি, তার কোনো জটিল ব্যাধিও ছিল না, তিনি সুস্থ আছেন, ভালো আছেন। এমনটি কোথায় এসেছে? হ্যাঁ, আমরা রিউমার স্ক্যানারে দেখেছি এই খবরটি সম্পূর্ণ গুজব এবং এই খবরটি সম্পূর্ণ ভুয়া। কারা ছড়ালো এই সংবাদ? দর্শক, এই গুজবটি এমনই আকার ধারণ করেছিল যে পতিত আওয়ামী লীগ তাদের ফেসবুকের যতগুলো পেজ রয়েছে সেই পেজে তারা বাধ্য হয়েছে এই সংবাদটি প্রচার করতে। কিন্তু দর্শক, আমরা কি বলতে চাই? আমরা বলতে চাই এই ধরনের মৃত্যুর গুজব ছড়িয়ে শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি যে সহানুভূতি বাড়ানোর চেষ্টা করা হলো, এর পিছনে কারা রয়েছে? নতুন করে আবার কেন শেখ হাসিনার মৃত্যুর গুজব ছড়িয়ে আওয়ামী লীগকে সংগঠিত করার চেষ্টা করা হলো না? আবার কি সেই শক্তি, আবার কি সেই অশুভ শক্তি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলো না? সেই গুজবগুলো আমরা আপনাদের কাছে প্রতিনিয়ত তুলে ধরব। আমাদের সঙ্গেই থাকবেন, হার্ডটক বাংলার সঙ্গেই থাকবেন। আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে সমস্ত গুজবের মুখোশ উন্মোচন করে দেওয়ার জন্য।